একেই বলে বউ শাশুড়ীর ভালোবাসা। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন শেষ পর্যন্ত কি আছে।
ধরেন খাবার খাই নেন। কি ব্যাপার, ভাত আমার পড়ে রয়েছে কেন? ভাত কি গলা দিয়ে নামতাছে না? ভাত খান তাড়াতাড়ি।
খাম না, আইলা বাতাম প্রতিদিন খাম না,
আইলে ভাত খাবেন না তো কি? মাছ মাংস করনা পোলাও খাবেন? মুরগির বড় বড় রান্নাই না দিব আপনার আমি। এত জ্বালা জ্বালা তোমার আর ভালো লাগতেছে না।
ভালো লাগে না। এবার পয়রা চোখে যাও গা, দিবার পাবো না, বাদ দেও কাম খাম না।
হ্যাঁ এই যা, এটাই তো আমার সমস্যা। আমি তো যে জুলেখার পোলার বর মতো উষ্টা মেরে থুয়ে রেখে যাইতে পারি না। যদি রেখে যাইতে পারতাম তাহলে আপনার কথা ঠান্ডা হইতো। অত কথা আমি বুঝি না, কথা কইতে কইতে কিন্তু আমি পাগল হয়ে যাইতেছি। খাবার আপনার খাইতে হবে, খাবার খান, ভাত খান তাড়াতাড়ি। কি ব্যাপার, উঠানের মধ্যে এখনো ময়লা কেন? ঝাড়ু কেন দেয় নাই? কোকিলা, কোকিলা, আল্লাহ জানো কই গেছে। কি ব্যাপার, কই গেছিলা তুমি? উঠানে এখনো ঝাড়ু দাও নাই কেন? শ্বশুর বাড়ি থেকে কি ফোন টোন দিছিল?
না, ফোন দেয় নাই।
তোমার জামাই ফোন দেয় নাই? শাশুড়িও দেয় নাই?
না।
দিব কেমনে? দিব না তো। বাড়ির বউ হয়ে ডিং ডিং করে বাবার বাড়িতে চলে আসছো শাশুড়ির সাথে ঝগড়া কইরা। বাড়ির বউ তো এত রাগ থাকা যাবো না।
হবো মা, একটু ভালো করে।
আপনি কথা কইন না, আপনি ভাত খান। ভাত খাওয়ার পর্যন্ত আপনার সাথে আমার কোনো কথা নাই। শোনো, রাগ কমাইতে হইব। মায়া হয়ে জন্ম নিছো, বিয়া দিয়ে দিছি, ঝামেলা শেষ। এই দুদিন পর পর বাবার বাড়িতে এসে কাহিনী করবো, তো জ্বালা যন্ত্রণা কিন্তু সহ্য করবো না। এর মধ্যে যদি ফোন না দেয় তুমি যাবে একা জামাই বাড়িতে, একা একাই যাবে, এত ঢং করে থাকো না তো। জ্বালা জ্বালা।
মা পায়েল এদিকে আয়।
আব্বা মা কেমন আছো তোমরা?
ভালো আছে, তুই কেমন আছা?
ভালোই আছি। চলো ভিতরে চলো।
না, ভিতরে যাওয়ার আগে কিছু কথা কম। শোন, মেলা কষ্ট ভালো একটা সম্বন্ধ পাইছি। পোলা বিদেশ থাকে, তোর ছবি দেখাইছি, পছন্দ করছে। পোলা একটা বিয়া করছিল, বউ অন্য সারা হাতে ভেঙে গেছে গা, পরে তোরে দেহা পছন্দ করছে। ও মা, তুই অমত করিস না।
মা তুমি চুপ করো তো, কেবলমাত্র আসলা, বাড়ির ভিতরে চলো, পরে কথা বলা যাবে। চলো চলো চলো।
দেখ মা, তুই আর অমত করিস না, একটা বছর হয়ে গেল জামাই তুই গেছে গা, তুই শুধু শুধু ঘর পাহারা দিতেছস। চলছে তোর মায়ের যেটা কই সেটি শুন।
বুঝতে পারছি আব্বা, তুমি ভিতরে চলো, পরে কথা বলা যাবে, কইলামই তো আমি।
ঠিক আছে, আমরা যাইতেছি। এই বিয়ে যদি না বহস তোর বাপের আর আমার বলে মান সম্মান যাবো গা। পোলা ভালো,
ডাইল রাঁধছি আর শাক রাঁধছি, আসো খাবার দে, আসো আসো আসো।
এটা তো কথাই শুনতেছে না।
ও বিয়ান, কোনো ব্যবস্থা করলেন?
আপনি চুপ থাকেন। আপনি কইছি যে আমার মেয়েরা জ্বালাবেন, আমার মেয়ে যেন এবারে টিকবা না পারে। হ্যাঁ, ওর মধ্যে বিয়াটা ঠিক করে ফেলাইছেন, যদি মেয়ে যদি না যায় তাহলে বাবার সঙ্গে থাকবো আমার।
আরে বিয়ান, আপনি কি কইতাছেন? আপনার মাইয়ারে শুধু জ্বালাই না, জ্বালানোর উপর দিয়ে যদি আরো কিছু থাকে সেইটাও করি আমি। ঠিক মতো বাদ দিলে খাই না, দিনের রাতে চব্বিশ ঘন্টা জ্বালাই, সারাদিন কাম করে, একটা দণ্ড আজার দেয় না। তারপর আপনার মায়ের আপনি কি দিয়ে বানাইছেন? যায় নাকি এই বাড়িতে? নে প্রতি উত্তর উত্তর কই যাওগা যাওগা, তাও যায় না।
কোন তো বিয়ান, কি করবো? আমার মেয়েরা যে আপনার এত ভালোবাসে, এই সংসার থেকে যাবেরই পারতেছে না। কিন্তু কোন ওর তো একটা ভবিষ্যৎ আছে, এই জীবনটা কে নষ্ট করে পালাইবো? আমার মেয়েটা কি বয়স হয়েছে, চ্যাংরা মানুষ। আপনার পোলাটা একটা বছর সংসার করে হেজে গেছে গা, কই আছে না আছে কোনো খোঁজ খবরই নাই। আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেছে। বিয়ে একটা উপায় বাই করেন।
বিয়ান, জ্বালায় যখন কোনো কাম হইলো না, চলেন আমরা একসঙ্গে বুঝাই, বুঝাইলে যদি মানে আইন।
হ ঠিক আছে, তাই করুন।
দেখ আফা, তুই এনে থেকে কি করবি ক? মা আব্বা যা কয় তুই তাই হন, মানুষের স্বামী দিয়েই সুখ হয় না, আর তোর তো স্বামী নাই কে, কনে গেছে গা তোকে রাইহা কোনো খোঁজ খবর নাই। তুই এই শাশুড়ি বসে থেকে কি করবি কত? যদি শাশুড়ি মইরা জায়গা তাহলে তো তোর নাই বলতে কিছুই থাকবো নাই বাইতে, তাহলে এই বাইতে থেকে লাভটা হইব কি?
বাবা তুই তো খুব জ্ঞানী জ্ঞানী কথা কইতাছস, এই গোবরওয়ালা মাথায় এত ভালো ভালো কথা কোত্থেকে আসলো, কার কাছ থেকে শিখছস?
কার কাছ থেকে শিখমু? আসলে হয়েছে কি দেখ, তোর বিয়ার লেগেই কিন্তু আমার বিয়েটা আটকে আছে। যদি তোর বিয়েটা হয়ে যায় তাইলে পারে মা আব্বা আমাকে বিয়ে দিব।
ও বিয়ার জন্য তোমার এই কথা আসতেছে তাই না? দেখি হাকর তো, হাকর হাকর দেখি তোর দুধ দাঁত পড়ছে নাকি?
হ্যাঁ করবো কেন?
দুধ দাঁতই পড়ে না এখনই বিয়ার চিন্তা তাই না? এসব কথা কওয়া যাবো না, আমার চিন্তা বাদ। যা তোর ফুচকা করার জন্য পঞ্চাশ টাকা দিমুনি আমি। চল এখন চল ঘরে চল। সায়েম ভাই কইছিলাম কি, আমরা যা কই ভালোর জন্যই তো কই। বিয়া কইরা আমগো বাড়ির মাইয়া তোমাগো বাড়ির বউ হইয়া গেছে, দুই দিন পর পর যদি ঝগড়া কইরা তোমার বউ এসে আমগো বাড়িতে থাকে, এলাকার মানুষও কিন্তু খারাপ কয়। সংসার করবা সুখে শান্তিতে, আজকের পর থেকে জানি কোনো ঝামেলা তোমাদের মধ্যে না দেখি।
আজকের পর থেকে আমি আর এরকম কোনো ঝামেলা করবই না। যা হয়েছে আমার ভুল হয়েছে, আমি আজকের মতো করে মাপ চাইতেছি।
আচ্ছা ঠিক আছে। আর কোকিলা, তোমার মাথা ঠান্ডা রাখতে হইব, বাড়ির বউ এত রাগারাগি করতে হয় না। এই যে আজকে যাইবা আর জানি বিচার না আসে।
ঠিক আছে ভাবি, আমি তো তোমার অনেক কিছু শিখছি, আমি আর শ্বশুর বাড়ি ঝামেলা করবো না।
তাহলে মা আমার তো যাওয়ার সময় হয়েছে, ব্যাগটা কি গুছাইছে?
আমা তুমি যাও গা, দেখো এই বাড়িতে আমার পোলা নাই, আমি তোমার কোনো অধিকারে রাখি, তোমার বাপ মা তোমার বিয়ে ঠিক করছে, তুমি যাও সুখে সংসার করো, আমি দোয়া করি তুমি সবসময় ভালো থাকো।
বুঝতে পারছি, আপনাকে যদি আমি বুঝাই না কই আপনারা একটা মানুষ আমার কথা বুঝবেন না। শুনেন আম্মা, আমি একটা কথা কই, আমি যেদিন এই বাড়ির বউ হয়ে আসছি আমি আপনার আম্মা কইয়া ডাক দিছি। আপনার পোলায় নাই আমি মানতাছি, আপনার পোলা তো আসলে মানুষ না, একটা পাষাণ। নাহলে আমারে রাইখা ও কিভাবে এরকম নিরুদ্দেশ হয়ে যায়? একটা একটা বারও যোগাযোগ করার চেষ্টা করেন। আমি জানি আমার জায়গায় অন্য কেউ হইলে অনেক আগে এই বাড়ি থেকে চলে যাইতো, কিন্তু আম্মা অন্য দশজন মানুষের মতো আমি আসলে চিন্তা করতে পারি না। যেহেতু আমি আপনার আম্মা কইয়া ডাক দিছি, আপনার মেয়ে আপনি বিয়ে দিয়ে দিছেন, মেয়েটা যদি শ্বশুর বাড়িতে চলে যায়, আমি আমিও যদি চলে যাই, আপনারে কে দেখবো কন্ত? আমার মারে আমি একা একা রাইখা ওই দূরে গিয়ে কেমনে থাকবো? আমার কোনো কিচ্ছুরই দরকার নাই, আমি সারা জীবন আমার এই মারে নিয়ে খুব সুখে শান্তিতে থাকতে পারবো, আমার আর কোনো কিচ্ছু দরকার নাই। আমার মায়ের মায়া ত্যাগ কইরা আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না, এই বাড়িতেই আমার শান্তি।
আমার লক্ষ্মী মামা।
বিহান, আমি সব কিছু বুঝা পারছি। আমি এই জীবনের প্রথম আমার মেয়ের দিয়ে বুঝলাম যে শাশুড়ির প্রতি কত ভালোবাসা। আমি আমার শাশুড়ির কাছে আমি ভালো বৌমা হয়ে উঠতে পারিনি। আজকে আমার মেয়েটারে জোর করে নিয়ে আমি বিয়ের সাথে দিলাম, কিন্তু আমার মেয়া মনটা ওই সংসারে বসবো না, তখন ওই সংসারে অশান্তি লাগে থাকবো।
ও কিভাবে এরকম নিরুদ্দেশ হয়ে যায়? একটা একটা বারও যোগাযোগ করার চেষ্টা করেন। আমি জানি আমার জায়গায় অন্য কেউ হইলে অনেক আগে এই বাড়ি থেকে চলে যাইতো, কিন্তু আম্মা অন্য দশজন মানুষের মতো আমি আসলে চিন্তা করতে পারি না। যেহেতু আমি আপনার আম্মা কইয়া ডাক দিছি, আপনার মেয়ে আপনি বিয়ে দিয়ে দিছেন, মেয়েটা যদি শ্বশুর বাড়িতে চলে যায়, আমি আমিও যদি চলে যাই, আপনারে কে দেখবো কন্ত? আমার মারে আমি একা একা রাইখা ওই দূরে গিয়ে কেমনে থাকবো? আমার কোনো কিচ্ছুরই দরকার নাই, আমি সারা জীবন আমার এই মারে নিয়ে খুব সুখে শান্তিতে থাকতে পারবো, আমার আর কোনো কিচ্ছু দরকার নাই। আমার মায়ের মায়া ত্যাগ কইরা আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না, এই বাড়িতেই আমার শান্তি।
আমার লক্ষ্মী মামা।
বিয়াই।
বিহান, আমি সব কিছু বুঝা পারছি। আমি এই জীবনের প্রথম আমার মেয়ের দিয়ে বুঝলাম যে শাশুড়ির প্রতি কত ভালোবাসা। আমি আমার শাশুড়ির কাছে আমি ভালো বৌমা হয়ে উঠতে পারিনি। আজকে আমার মেয়েটারে জোর করে নিয়ে আমি বিয়ের সাথে দিলাম, কিন্তু আমার মেয়া মনটা ওই সংসারে বসবো না, তখন ওই সংসারে অশান্তি লাগে থাকবো। আমি আর মা তোরে বাধা দিব না, তোর যেটা ভালো মনে হয় তুই সেটাই কর। আমি চাই
সত্যি পাইলে মা, আজকে আমার আনন্দ বুকটা বইরে যাইতেছে। আমি একটা আদর্শ বাবা হতে পেরেছি। আমার মেয়েটা, আমার মেয়েটা এতটা ভালো।
আমার মেয়েটা ভালো থেকে তো স্বামী নাই, স্বামীর মেয়েটা পয়রা রয়েছে। আমার মেয়েটা।
ভাবি, আমরা বিদায় নিয়ে আসি,
ঠিক আছে ভাই, তোমার সুখে শান্তিতে থাকো, ঝগড়া করো না ভাই।
আপনি নিজের খেয়াল রাখেন।
মা, তুমি আর ভাবির লোকে খারাপ ব্যবহার করো না, মিলা থাকো। ভাবি আসি।
আচ্ছা ঠিক আছে,
আম্মা আসি তাহলে, আসসালাম।
মা, আমার মনে হয় কি জানো, তুমি আমার আগে সময় মা ছিলা, আজকের পরে থেকে আমি তোমার মাই ডাকবো। আমি আর কোনোদিন তোমার লগে খাওয়া নিয়ে কসল করবো না।
আচ্ছা ঠিক আছে, মা যেহেতু ডাকবেন, মায়ের কথা যদি না শুনছেন না, মায়ের কিন্তু একবার শেষ করে ফেলামো।
শুনবো শুনবো সব শুনবো।
চলেন।